স্কুল ছাত্রছাত্রীদের স্কুল বয়কট, প্রধান শিক্ষক নাকি তৃণমূল করেন, তাই তার বিরুদ্ধে চক্রান্ত। এই মুহূর্তের ভাইরাল ব্রেকিং নিউজ। তিন তারিখের ঘটনা, তিন তারিখের পর স্কুলে আসছেন না ছাত্রছাত্রীরা, স্কুল বয়কটের ডাক অভিভাবকদের। অভিভাবকদের অভিযোগ, প্রধান শিক্ষকের বিরুদ্ধে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে। প্রধান শিক্ষক ছাত্রছাত্রীদের কুনজরে দেখেন এবং প্রধান শিক্ষক ছাত্রছাত্রীদের দিয়ে ঝাঁটা দেওয়ান এবং আরও অন্যান্য কাজ করান, স্কুলে পড়াশোনা হয় না। ঘটনাটা পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লকের মাঠা নিম্ন বুনিয়াদী স্কুলের। সেখানের প্রধান শিক্ষক কমলাকান্ত দাস, তিনি যে অভিযোগ করছেন যে তিনি অবশ্যই ঝাড়ুদার রাখতে পারেননি, আগের শিক্ষক ঝাড়ুদার রেখেছিলেন, কিন্তু আর্থিক অভাবে যেহেতু তারা কোনো ফান্ড পায় না, তাই তিনি ঝাড়ুদার রাখতে পারেননি, তাই ছাত্রছাত্রীরাই ঝাঁটা দেয়। এবং এই ঘটনা বা এই এই ঝাড়ু দেওয়ার যে বিষয়, সেটা কিন্তু শুধুমাত্র তার স্কুলে নয়, রাজ্যের সমস্ত স্কুলেই। কিন্তু এতেই কিন্তু আপত্তি রয়েছে অভিভাবকদের। অভিভাবকরা প্রধান শিক্ষকের সঙ্গে এই বিষয়ে আলোচনা করতে গেলে তাদেরকে নাকি হাত ধরে বের করে দেন প্রধান শিক্ষক। তাদেরকে ইডিয়েট, গেট আউট ইত্যাদি ইত্যাদি ভাষায় ইত্যাদি কুকথা বলা হয়, যেমনটা কিন্তু অভিভাবকরা অভিযোগ করছেন। তাদের দাবি, এই শিক্ষককে অবিলম্বে বদলি করতে হবে। বাঘমুন্ডি ব্লক অফিস থেকে শুরু করে এসআই অফিস থেকে শুরু করে বাঘমুন্ডি থানাতে ইতিমধ্যেই লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে প্রধান শিক্ষকের দাবি, তিনি তৃণমূল করেন, তাই তার বিরুদ্ধে চক্রান্ত। একই সঙ্গে অভিভাবকদের এবং গ্রামবাসীদের অভিযোগ, তিনি তৃণমূল করেন বলে যাই খুশি কি করতে পারেন। প্রধান শিক্ষকের আরও দাবি, স্থানীয় পঞ্চায়েত সদস্য মালতী সিং বাবু, তিনি বিরোধী দলের এবং তিনি নাকি তার বিরুদ্ধে চক্রান্ত করেছে। অর্থাৎ শিক্ষকদের সঙ্গে পঞ্চায়েত সদস্য, বিষয়টা কেমন যেন গোলমেলে লাগছে। কিন্তু এই মুহূর্তে যে খবর রয়েছে, আজও স্কুলে আসেননি ছাত্রছাত্রীরা। প্রধান শিক্ষক বলেছেন অভিভাবকদের চিঠি দেওয়া হয়েছে, কিন্তু অভিভাবকদের দাবি এই শিক্ষক যতদিন থাকবেন তারা কিন্তু স্কুলে পাঠাবেন না। তিনি তৃণমূল করেন বলে তিনি যা খুশি করবেন, ক্ষোভ উগরে দিয়েছেন অভিভাবকরা। ইতিমধ্যেই এসআই অফিস থেকে যে খবর রয়েছে, তারা বলছেন আমরা উপর মহলে এই বিষয়টা পাঠিয়ে দিয়েছি, অবশ্যই দ্রুত তদন্ত হবে এবং এর আশু সমাধান বের হবে বলে তারা মনে করছেন। অর্থাৎ আধিকারিকদের দাবি দ্রুত সব বিষয়টা ঠিক হয়ে যাবে। বন্ধুগণ, ভাবতে অবাক লাগছে যে স্কুল শূন্য, মাস্টার আসছেন কিন্তু ছাত্রছাত্রীরা আসছেন না। ক্ষতিটা কার? ক্ষতিটা সমাজের, নাকি ক্ষতিটা শিক্ষার, নাকি ক্ষতিটা স্থানীয় সেই সকল অভিভাবকদের? এই বিষয়ে অবশ্যই আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.